সুম্মা আলহামদুলিল্লাহ, মাদ্রাসার মাধ্যমে, কোরআনের পরিবেশের মাধ্যমে, তালেব ইলমের মাধ্যমে আল্লাহ ওই হেফাজত করতেছেন। এজন্য আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহর দ্বীনের হেফাজত করনেওয়ালা তৈয়ার করতেছে। কি করতেছি ভাই? আল্লাহর দ্বীনের হেফাজত করনেওয়ালা, যারা আল্লাহর দ্বীনেরকে হেফাজত করে, আল্লাহর দ্বীনকে এক চুল পরিমাণ এদিক সেদিক যারা হতে দেয় না, তারা তাদের জীবন যৌবনকে মাদ্রাসার পিছনে লাগায় দেয়, তাদের ছোট থেকে একেবারে জীবনকে আল্লাহর দ্বীনের হেফাজতের পিছনে লাগায় দেয়। ওই ব্যক্তিদেরকে দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আমার কোরআনকে হেফাজতের জিম্মাদারি নিছি, আর ওই কোরআনের হেফাজত আমি আমার বান্দাদের মধ্যে কিছু নির্বাচিত বান্দাদের দ্বারা করব। এজন্য আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা ওই সম্পদ হেফাজতের জন্য, আমরা ওই সম্পদ যেই সম্পদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছে, তারাকতু ফীকুম আমরাইন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি সম্পদ রেখে যাচ্ছি, এই সম্পদকে যারা আঁকড়ায় ধরবে, মজবুত করবে, ধরবে, লান তাদিল্লু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, তারা কখনোই গোমরা হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না। এই জন্য ভাই শুকরিয়া দান আলহামদুলিল্লাহ, আমরা যে আমাদের বাচ্চাদেরকে দিয়ে আল্লাহর দ্বীনের হেফাজত করাইতেছি, কি বলেন? আমরা যে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিছি, এটা আমরা ওই সম্পদের মালিক বানানোর জন্য দিছি, ওই সম্পদের মালিক হওয়ার জন্য দিছি, যেই সম্পদ আমাকে চিরস্থায়ী নাজাত দিবে। ভাই কথাটা বুঝতেছি? আমরা কোন সম্পদের কোন সম্পদ অর্জন করার জন্য দিছি? যেই সম্পদ আমাকে চিরস্থায়ী নাজাত দিবে। মনে রাখবো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো আমার চিরস্থায়ী নাজাত দিবে না, এগুলা ধ্বংস হয়ে যাবে, এগুলো আমার জীবন নাশের কারণ হতে পারে। কিন্তু আল্লাহর জাতের কসম করে বলতে পারি, আমি আমার সন্তানকে হাফেজে কোরআন বানাইতেছি, আমি আমার সন্তানকে আলেমে রব্বানি বানাইতেছি, আমি আমার সন্তানকে দাঈ ইলাল্লাহ বানাইতেছি, আমি আমার সন্তানকে মাসাইল শিখাইতেছি। খোদার কসম, ওই আল্লাহ আল্লাহ ওই আল্লাহর জাতের উপরে ইয়াকিন করে বলতেছি, এই সন্তান নিজেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মতো দশজন জাহান্নামীকে, যারা জাহান্নামের গুনাহ করতে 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 করতে, আল্লাহ রসুলের কথা, আমার কথা না, যারা গুনাহ করতে করতে এমন হয়ে গেছে, ওয়াজাবাত লাহু ফিন্নার, যাদের জন্য আল্লাহ জাহান্নামকে ওয়াজিব করে দিছে, এমন দশজন ব্যক্তিকে আপনার হাফেজ কোরআন ছেলে, আল্লাহু আকবার, নাবালেগ, দেখতে যদিও ছোট বাচ্চা, এই বাচ্চা এরকম দশজন জাহান্নামীকে তাই না জান্নাতে নিয়ে যাবে। সুতরাং এটা কি চিরস্থায়ী সম্পদ কিনা, কি বলেন?
এটা চিরস্থায়ী নাজাত। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা গতানুগতিক মাহফিল আমাদের উদ্দেশ্য না। কি বলেন ভাই? আমাদের উদ্দেশ্য না। আমরা চাই আমাদের বাচ্চাদেরকে আমরা যে মাদ্রাসায় দিলাম, তলেবে এলেম বানাইলাম, এত আগ্রহ নিয়ে মাদ্রাসায় দিলাম, আমাদের বাচ্চারা কোন সম্পদটা অর্জন করতেছে, কি সম্পদ অর্জন করতেছে, এই সম্পদগুলো আমাদের সামনেও কিছু প্রকাশ হওয়া দরকার। আমাদের জানা দরকার যে আমাদের বাচ্চাদের মধ্যে ওই সম্পদ কোন সম্পদ, যেই সম্পদের দ্বারা আমি নাজাত পাবো, আমার বিবি পাবে, আমার মা পাবে, আমার বাবা পাবে। ওই সম্পদগুলো যে আল্লাহ আমাদেরকে দান করছে, ওই সম্পদগুলা কি বলেন আমাদের সামনে যদি আসে তাহলে আমাদের দিলটা ভালো লাগবে না? দেখবেন অনেক সময় অনেক টাকাওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, সে টাকা বাইর করে মাঝে মাঝে গনে। কি করে ভাই? মাঝে মাঝে গনে। কেন গনে? আরে এতগুলো টাকা কষ্ট করে অর্জন করছি, দেখলেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ। ভাই কথা আমরা বুঝতেছি? টাকা গনে, বারবার টাকা গনে কেন? সম্পদ কষ্ট করে অর্জন করছি, একটু দেখলে কি লাগে? ভালো লাগে। যেই টাকা কষ্ট করে অর্জন করছো, খোদার কসম এটা ধ্বংস হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আসলে তুমি তোমার সন্তানকে সম্পদই মনে করো নাই। তোমার যে সন্তান যে একটা সম্পদ, এটা তুমি মনেই করো নাই, এজন্য হাল ছেড়ে দিছ। তুমি তোমার সন্তানের ব্যাপারে খবরই নাও না। আরে তোমার ছেলে যে হাফেজ কোরআন হয়েছে জানো তুমি কত বড় জান্নাতের মালিক হয়ে গেছো? তোমাকে সমস্ত মাখলুকের সামনে আল্লাহ ডাকবে, হাফেজে কোরআনের বাবাকে, হাফেজে কোরআনের মাকে আল্লাহ ডাকবে আর বলবে আসো সিংহাসন, আসন সিংহাসনে বসো। আর আল্লাহ আপন কুদরতি হাত দিয়ে একেবারে এমন এক মুকুট পরাইবে, এমন এক মুকুট পরাইবে, যাউহু কাযাউইশ শামস, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, যেই মুকুটের আলো সূর্যের আলোর চাইতেও বেশি হবে। তুমি তো জানোই না, তুমি তো কি জানোই না, তুমি তো মনে করছো এটা কি। এই জন্য তুমি তোমার ছেলেকে খেয়াল রাখো না। তোমার ছেলে তোমার চিরস্থায়ী সম্পদ। তুমি মৌত হয়ে যাক, তুমি মারা যাও, তখন তোমার বুঝে আসবে তোমার সন্তান কত কাজের, তোমার সন্তানকে তুমি কিসের মালিক বানাইছো। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এজন্য শুকরিয়াতান বলবো ইনশাআল্লাহ, শুকরিয়াতান আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিছি, আমি আমার ভাইকে মাদ্রাসায় দিছি, আমি আমার বোনকে, আমি আমার ছেলেকে।